নমস্কার, Bibek Tirtha থেকে। দেখুন, ধর্ম যে জিনিসটা না, সেটা একটু বুঝে করা উচিত, বুঝে করতে হবে। কেন বলছি না, এইটা হচ্ছে জীবনের একটা শ্রেষ্ঠ কাজ, ধর্মটা বুঝে নেয়া এবং বুঝে ধর্ম পালন করা। এই দেখুন, ভালো কাজ করলে ভালো হবে, খারাপ কাজ করলে খারাপ ফল হবে, এটা তো জানি, এটা একটা কথার কথা। কিন্তু hindu ধর্মের একটা বৈশিষ্ট্য হলো, hindu ধর্মের কোনো কিন্তু লিডারশিপ বা ডিলারশিপ নেই। দেখুন, কেউ একজন যা বলবে তাই হবে সেটা কিন্তু নয়। কিন্তু অন্যান্য যেসব ধর্মগুলো আছে যারা পালন করে, সেখানে দেখবেন যে একজন, ধরুন পোপ বলে দিল এইটা, তারপর ধরুন আমাদের এই আর কি মুসলিম সমাজে যে একজন আছে সে বলে দিল এটা এই, এটা এই। কিন্তু hindu ধর্মে কিছু নেই। hindu ধর্মে তুমি বিচার করো। দেখুন, বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ যখন এসেছিল তখন তো বৌদ্ধ ধর্মের সঙ্গে hindu ধর্মের কিন্তু একটা প্রচণ্ড একটা সংঘর্ষ হয়েছিল। কিন্তু পরবর্তীকালে মানে এই সনাতনীরা বুঝতে পারল যে ওই মানুষটি যে কথা বলে এবং তার যতটা জ্ঞান, যত ভক্তি, কিন্তু উনি তো রাজার ঘরের ছেলে ছিলেন, ওনার তো এরম কষ্ট জীবন্ত করা কোনো মানে ছিল না, তাহলে সে নিশ্চয়ই ভগবান দর্শন পেয়েছে এবং ভগবানকে সে উপলব্ধি করেছে, তাহা না হলে সেই এরকম হয়। তখন কিন্তু আমরা আমাদের অবতারের লিস্টের মধ্যে গৌতম বুদ্ধকে রাখলাম। দেখুন, মানে হিন্দুরা কিন্তু নিয়ে নিতে পারে যার যেটা ভালো, তারপর কিন্তু আমরা অবতার লিস্টে বুদ্ধকে রাখলাম। এইখানে কিন্তু ঈশ্বরের সৃষ্টি হচ্ছে মানব, মানব হচ্ছে একজন ছোট ঈশ্বর। ঈশ্বর গায়ে একটা মায়ার চাদর দিয়ে আছে, আর আমরা যারা মানুষরা সেই মায়ায় আমরা লোটাপুটি খাচ্ছি, আর তার মধ্যে তারপরে আমাদের একটা অহংকারের চাদর রয়েছে। এই যেটা বলে যে ধ্যান সাধনা, সেটা হচ্ছে সাধনা মানেই হচ্ছে এই অহংকারটাকে যদি আমরা সরিয়ে ফেলতে পারি, সেটাই হচ্ছে আমাদের সাধনা, যেটা বলে তপস্যা। এবং ওই অহংকারের চাদরটা সরিয়ে ফেললেই ওই ভগবানের সাথে আর আমাদের কোনো পার্থক্য নেই, সবই আমরা এক। ভগবানও যা, আমিও তাই, শুধু অহংকারের চাদরটাকে সরিয়ে ফেলতে হবে। প্রণাম ঠাকুর।